মালদাতে একসময় এই গাড়িতে করেই দাপিয়ে ভোট প্রচার করেছিলেন তিনি দূর থেকেই গাড়ি দেখলেই রাস্তার দুই পাশে মানুষ দাঁড়িয়ে পড়তেন সকলের কাছেই চেনা ছিল এই মার্সিডিজ কারণ এই গাড়িটি ব্যবহার করতেন প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় রেলমন্ত্রী এবিএ এ গণি খান চৌধুরী বর্তমানে অবহেলায় অযত্নে পড়ে রয়েছে কোতোয়ালি ভবনের সেই গাড়ি কোনো ব্যস্ততা নেই মাঝে মধ্যে চালক এখনো গাড়িটিকে পরিষ্কার করেন এই গাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে বরকত সাহেবের নানান স্মৃতি ভোট প্রচারের কাহিনী উনিশশো সাল থেকে পরপর আটবারের সাংসদ ছিলেন প্রয়াত কংগ্রেস নেতা আব্দুল গণী খান চৌধুরী রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতে একমাত্রই গাড়ি ছিল তার ভরসা দু সাল তারপরে কংগ্রেস নেতা খান চৌধুরী প্রয়াত হন আঠেরো বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তার মার্সিডিজ গাড়িটি নিজস্ব ভবনে কোতোয়ালিতে এখনো রয়েছে এখনো কংগ্রেস কর্মী নেতৃত্বরা যখন কোতোয়ালিতে আসতো তখন বরকত সাহেবের এই গাড়িটি দেখে যান কংগ্রেসের কর্মী কুনাল কান্তি স্মৃতি বিচরণ করে আবেগি ও বিষয়টি সম্পর্কে আমাদের সংবাদ মাধ্যমকে জানান এখনও এই গাড়ি কোতোয়ালি ভবনে রয়েছে পুরনো স্মৃতি স্মরণ করতে মাঝে মধ্যেই দলীয় কর্মীরা ভিড় জমাতে নেই গাড়ি দেখতে দূর দূরান্ত থেকে কংগ্রেস কর্মী সমর্থক সহ সাধারণ মানুষেরা এখন এই গাড়ি দেখতে আস মার্সিডিজ গাড়িটির নম্বর ডব্লিউ এম ডি বাই ফোর জিরো এইট ফাইভ তার আবেগ ও স্মৃতিকে স্মরণ করে এখনো অনেকেই এই গাড়িকে প্রণাম করেন শুনেন আমি তো সচক্ষে দেখিনি কিন্তু শুনেছি বাবা কাকা সকলের মুখে আমাদের মালদার রূপকার খান চৌধুরী বরকদে আমরা সবাই চিনি এই যে মার্সিডিজ গাড়িটা যখনই আসি তখনই মনে হয় যে সত্যি এই গাড়িটা আমাদের মালদার ঐতিহ্য আজকে বরকদে যদি না থাকতো মানে মালদা মালদা থাকতো না মালদার রূপকার মালদার সবসময় আমরা পেয়ে থাকি মানুষের সব সময় মানুষ পেয়েছে বরকদাকে সব সময় তবে এই গাড়িতে বরকদা যেতেন বাবা কাকাদের মুখে শুনেছি ইভেন আমার গ্রামের বাড়ি যেখানে সেখানে মানুষের কাছে শুনেছি বরকদা গাড়ি নিয়ে যেতেন সকলের মাঝে হাজির হতেন লোক তাকে দেখার জন্য হু হু করে ছুটে আসত এবং বরকদা ওখান থেকে চেয়ারে বসে গাড়ি থেকে সামনে থেকে চেয়ারে নেমে যেটা শোনা কথা যে কার কী সুবিধা অসুবিধা আছে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন তবে এরকম মানুষ আমরা পাবো না সত্যি বরকদ্দা যা করে গেছেন মালদার জন্য দুটো কথা বলতে চাই সব কিছু কিন্তু আজকে বাদ থেকে আরম্ভ করে আজকে মালদা শহরটা বাদ এনডিপিসি রেল যোগাযোগ ব্যবস্থা বিদ্যুৎ সব কিছু বরকদার করে দেওয়া তাই বরকোদ্দা সত্যি মালদার উপকার এই গাড়িটা এখন আর চলে না কিন্তু এই গাড়িটা আমাদের কাছে অ্যাসেট দেখতে আসি অবশ্যই দেখতে আসি প্রচুর লোক এই গাড়িকে আমি প্রণাম করি কেন বরকোদ্দার গা সিঁড়ি মানে গা